গাইবান্ধার সুন্দরগঞ্জে স্থানীয়দের টাকা হাতানোর মূল মাস্টারমাইন্ড ইউপি চেয়ারম্যান বদিরুল। টাকা ছাড়া কোনো কাজ করেন না তিনি। অভিনয় করে দায় চাপান সচিব ও হিসাব সহকারীর ঘাড়ে। বিস্তারিত দেখুন গাইবান্ধার সুন্দরগঞ্জ থেকে ফিরে এনাম বিন ফারুকের করা চতুর্থ পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। অতি সম্প্রতি গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ২ নম্বর সোনারাই ইউনিয়ন পরিষদে টাকার বিনিময়ে টিসিবির স্মার্ট কার্ড বিতরণের বিষয়ে সুন্দরগঞ্জে টাকার বিনিময়ে টিসিবির স্মার্ট কার্ড বিতরণের অভিযোগ শিরোনামে একটি ধারাবাহিক অনুসন্ধানী ভিডিও প্রতিবেদনের প্রথম পর্ব প্রকাশ করে অগ্রযাত্রা। প্রথম পর্বের প্রতিবেদনটি প্রকাশের পরপরই গোটা দেশে বিষয়টি নিয়ে চাঞ্চল্য তৈরি হয়। বিশেষ করে সুন্দরগঞ্জে বিষয়টি টক অব the টাউনে পরিণত হয়। প্রথম পর্বে সোনারাই ইউনিয়নের চেয়ারম্যান বদিরুল নিজের দায় এড়িয়ে টাকার বিনিময়ে টিসিবির কার্ড দেওয়ার দায় চাপান ইউপি সচিব শফিকুল ও হিসাব সহকারী মিলন চন্দ্র দাসের ঘাড়ে। কিন্তু ভুক্তভোগীদের অভিযোগ, এসবই চেয়ারম্যানের অভিনয়। মূলত ইউপি চেয়ারম্যান বদিরুলই এই ঘটনার মূল নাটের গুরু। ইউপি সচিব এবং হিসাব সহকারী কেবলমাত্র দুর্নীতিবাজ এই চেয়ারম্যানের ক্রাইম পার্টনার হিসেবে আদেশ তামিলকারী হিসেবেই কাজ করেছেন।
এখন চেয়ারম্যান যেখানে নিতে বলছে আমরা ওইভাবে নিছি। আমাদের
সোনারাই ইউনিয়নের স্থানীয়দের সাথে কথা বলে আরও জানা গেছে, ইউপি চেয়ারম্যান বদিরুল শুধু টিসিবির টাকায় হাতাননি, বরং বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতা সহ যে কোনো সরকারি বরাদ্দের টাকার ভাগ বসাতে কখনো দেরি করেন না তিনি। এছাড়া হোল্ডিং ট্যাক্স সহ বিভিন্ন কাজেও আদায় করেন ঘুষ। মোট কথা, জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনসেবা করার কথা থাকলেও ইউপি চেয়ারম্যান বদিরুল সোনারাই ইউনিয়ন পরিষদে লিপ্ত হয়েছেন ব্যাপক ঘুষ বাণিজ্যে। টাকা ছাড়া কোনো কাজই করেন না তিনি। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা দিয়েছে সোনারাই অঞ্চলে। দর্শক, বিতর্কিত ও দুর্নীতিবাজ ইউপি চেয়ারম্যান বদিরুল কর্তৃক ইউনিয়ন পরিষদের সরকারি ফ্রিজ, টিভি সহ অন্যান্য মালামাল নিজের বাড়িতে নিয়ে যাওয়া এবং এ যাবৎকালে তিনি বিভিন্ন খাত থেকে মোট কত টাকা হাতিয়েছেন তার বিবরণ থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের তৃতীয় পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।